যার কেউ নাই তার শ্রীগুরু বামদেব বাবা আছেন। একদম এই কথা সেই গুরু বামের জীবিতকাল থেকেই প্রমাণিত। শুধু জীবিতকালে নয়, প্রমাণিত হয়ে আছে আজও এবং বর্তমানেও কিন্তু প্রমাণিত এই কথাটি যে যার কেউ নাই তার গুরু বামদেব আছেন, তার বড় মা আছেন, তার তারামা আছেন। আমার নিজের ব্যক্তিগত জীবনেও কিন্তু তা প্রমাণিত বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় knowledge Bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন গুরুদেব এবং তারা মায়ের আশীর্বাদে এবং কৃপায়। অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা এবং সত্যি কথা বলতে বর্তমানে ভিডিও ছাড়তে একটু দেরি হয়, তবে 2025 সালে আপনাদেরকে আর সেই হতাশায় ভুগতে হবে না। গুরু বামদেব এবং তারা মায়ের লীলা কথা প্রায়ই আসবে আপনাদের জন্য এই চ্যানেলে সব থেকে আগে। আমরা সবাই বড় মায়ের অধম সন্তান, শ্রীগুরু বামের পাপী অধম নিকৃষ্টতম শিষ্য বলতে পারেন। তাই তো বারে বারে তার শ্রী লীলা খেলা আমাদের এই পাপী কর্ণে শ্রবণ করে নিজেদের যেন একটু ধন্য মনে হয়। তাই তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগীর সঙ্গে শ্রী বামের করে যাওয়া এক পরম লীলা খেলার কথা, যে লীলা খেলা শ্রীগুরু বামদেব বাবা করে গিয়েছিলেন এই মহান সন্তের সঙ্গে। কিন্তু ঠিক কি হয়েছিল, কেনই বা ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগী শ্রী গুরুদেবের চরণে এসেছিলেন একজন বৈষ্ণব হয়ে? তিনি কে ছিলেন, কোথা থেকে এলেন, কি করে হলো উদয়, কেন এলেন এবং তার শিষ্যের সঙ্গে শ্রীগুরু বামদেবের কি সম্পর্ক ছিল এবং তিনি কেন বলেছিলেন যে যার কেউ নেই শ্রীগুরু বামদেব বাবা রয়েছেন? তো সেই সম্পূর্ণ ঘটনা আপনাদেরকে আজকে এই ভিডিওতে আগে আমি বলবো গুরু বামদেব ও বড় মায়ের কৃপায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অধম অনুপম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় knowledge Bangla world YouTube channel. তাই যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আর দেরি নয়, এখনই জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শ্রীগুরু বামদেব বাবা, তারামা ও পরম লীলাময় ও লীলাময়ীর লীলা কথা সব থেকে আগে জানতে এই চ্যানেলে, অর্থাৎ আপনাদের প্রিয় knowledge Bangla world ইউটিউব চ্যানেলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক সেই রহস্য সম্পর্কে।
আনুমানিক 1312 সালে একদিন এক বৈষ্ণব সাধু তারাপীঠে শ্রী শ্রী বামাক্ষ্যাপার চরণ কমলে পতিত হলেন। কাতরভাবে চাইলেন শ্রী বামের কৃপা। কৃপাময় বামদেব শরণাগত এই বৈষ্ণব সাধক ভক্তকে আশ্বাস দিয়েছিলেন।
তখন সজল নয়নে রায়মোহন বৈরাগী শ্রীগুরু বামদেবকে বলেছিলেন তার পূর্ব ইতিহাসের কথা। তাহলে চলুন জেনে নেই কি সেই পূর্ব ইতিহাস। আসলে বন্ধুরা, রায়মোহন বৈরাগীর গুরুদেবের নাম ছিল নেহাল চাঁদ বৈরাগী। তিনি একজন সিদ্ধ পুরুষ রূপে বৈষ্ণব সমাজে ছিলেন সুপরিচিত। একদিন শিষ্য রায়মোহনের সামান্য ত্রুটির জন্য গুরু নেহাল চাঁদ শিষ্য রায়মোহনের সাধনার ঊর্ধ্বগতি ক্রুদ্ধ হয়ে বন্ধ করে দিয়েছিলেন। কিছুকাল পর শ্রীগুরু নেহাল চাঁদ বৈরাগী দেহত্যাগ করেছিলেন। তারপর গুরুর অবর্তমানে সাধনার পথে সিদ্ধিলাভ করা ছিল খুবই কঠিন, বিশেষ করে যেখানে স্বয়ং গুরুই তার শিষ্যের সাধনার সিদ্ধির পথ বন্ধ করে দিয়ে গিয়েছিলেন। এর থেকে একমাত্র পরিত্রাণের উপায় হল যদি কোনো মহাশক্তিধর সিদ্ধ মহাপুরুষ কৃপা করে রায়মোহনের সাধনার এই কঠিন বিঘ্ন সরিয়ে দিতে পারে বা বাধা সরিয়ে দিতে পারে, তবেই তার সাধনার সিদ্ধির পথ সুগম হবে। তাই সাধক রায়মোহন বৈরাগী ভারতের বহু স্থানে ভ্রমণ করতে লাগলেন শক্তিধর কোনো এক মহাপুরুষের কৃপা লাভের জন্য, কিন্তু কোথাও তেমনভাবে পেলেন না তিনি খুঁজে। আর যাদের পেয়েছিলেন তারাও গুরুর অভিশাপগ্রস্ত শিষ্যের ভার গ্রহণ করে তার কঠিন বিঘ্ন দূর করতে একদমই সম্মত হচ্ছিলেন না। অবশেষে অগতির গতি তারাপীঠের সাক্ষাৎ ভৈরব সচল শিব শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার কথা শুনে রায়মোহন বৈরাগী ছুটে এসেছিলেন এই বঙ্গে, এই তারাপীঠে, অর্থাৎ তারামায়ের ভিটেতে মহাশ্মশানে শ্রীগুরু বামদেব বাবার কৃপা লাভের জন্য। সব কিছু শুনেছিলেন শ্রীগুরু বামদেব বাবা তার মুখ থেকে। সেই সব কিছু শুনে কৃপাময় শ্রীগুরু বামদেব বাবা, দয়াময় শ্রীগুরু বামদেব বাবা আর্ত ও পীড়িত শরণাগত রায়মোহন বৈরাগীকে কৃপাও করেছিলেন তারামা এর কৃপায়। জগতে কেউ নাই যার, শ্রীগুরু বামাক্ষ্যাপা ঠিকই আছে তার। করুণাময় বামাক্ষ্যাপা বাবা তার অন্তহীন লীলায় তা বহুবার প্রমাণ করেছেন। যে লীলা কথা আমরা আমাদের চ্যানেলে কিন্তু আপনাদেরকে আগেই জানিয়েছি এবং ভবিষ্যতে আরও জানতে পারবেন। এবারও কিন্তু তা প্রমাণ করে দিলেন শ্রীগুরু বামদেব বাবা, যার কেউ নাই জগতে তার bamakhepa আছে এই জগতে। কৃপাময় বামাক্ষ্যাপা বাবা তাই জন্য কিছুদিন রায়মোহন বৈরাগীকে তাঁর দিব্য সান্নিধ্যে রেখেছিলেন। তারপরে যথাসময়ে রায়মোহনের গুরুর প্রদত্ত অভিশপ্ত মহাবিঘ্নটি দূর করে দিয়েছিলেন তিনি তার সাধন শক্তির বলে বড় মায়ের কৃপায়। উপরন্তু সাধক রায়মোহনকে সাধনার গভীরে তিনি পৌঁছে দিয়েছিলেন, অর্থাৎ যে সাধন স্তর থেমে রয়েছিল শ্রীগুরু বামদেবের কৃপায়, অর্থাৎ গুরু কৃপায়, সঠিক গুরুর কৃপায় সেই বাধা মুক্ত হয়ে ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগী তার সাধনাকে তার ঊর্ধ্বগতি করতে সক্ষম হয়েছিলেন।
মহাগুরু বামাক্ষ্যাপা বাবার কৃপায় অভিশাপ থেকে মুক্ত হয়েছিলেন এবং বামদেবের অপার আশীর্বাদে রায়মোহন বৈরাগী ক্রমে মহাশান্তি ও মহা আনন্দের সঙ্গে সাধনার সিদ্ধির পথে এগিয়ে গিয়েছিলেন ধীরে ধীরে। তারামা ও বামদেবের কৃপায় অবশেষে আপ্তকাম হয়ে রায়মোহন বৈরাগী শ্রীগুরু বামদেবের আশীর্বাদ নিয়ে তারাপীঠ থেকে বিদায় নিয়ে মহাসাধক জয়দেবের বিখ্যাত সিদ্ধক্ষেত্র কেন্দ্র কেঁদুলিতে গিয়ে সাধন ভজন করতে লাগলেন। তারপর কিছুদিন পর সিউড়ি নিবাসী মহেন্দ্র নারায়ণ রুজ নামে একজন ভক্তময়রা রায়মোহনের সংস্পর্শে এসে মুগ্ধ হয়েছিলেন। যেই ঘটনার কথা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম, সেই ঘটনা এবার আপনারা শুনবেন। মহেন্দ্র রুজ তাকে গভীরভাবে অনুরোধ করলেন তার গৃহে যাওয়ার জন্য, যেহেতু তিনি তার গুরু ছিলেন। সদানন্দময় রায়মোহন বৈরাগী সানন্দে রাজিও হয়েছিলেন। মহেন্দ্র রুজির একান্ত অনুরোধে রায়মোহন বৈরাগী কিছুদিন কেন্দ্রবিল্ব বা কেন্দুলি গ্রাম থেকে সিউড়িতে এসে মহেন্দ্র রুজের বাড়িতে থাকতে লাগলেন। এই সময় হঠাৎ করেই ধনী মহেন্দ্র রুজের ঘোর বিপদ ঘনিয়ে এসেছিল। কিছু স্বার্থপর ও হিংসুটে লোক মহেন্দ্র রুজের বিরুদ্ধে হিংসাবশত দলিল জালিয়াতির অভিযোগ এনে মামলা করে। সৎ এবং ভক্ত মহেন্দ্র রুজ রায়মোহন বৈরাগীর চরণে লুটিয়ে পড়ে কাতর প্রার্থনা করলেন, তিনি যেন এই মিথ্যা মামলা থেকে তাকে মুক্তি দিতে পারে তার জন্য। সাধক রায়মোহন বৈরাগী মহেন্দ্র রুজকে বলেছিলেন যে তার এত শক্তি নেই যে তিনি মহেন্দ্র রুজকে এই ঘোর বিপদ থেকে উদ্ধার করতে পারেন। তবে তিনি এমন একজন মহাশক্তিধর শিবকল্প মহাপুরুষকে জানেন, যিনি কৃপা করলে হয়তো মহেন্দ্র রুজের এই মহাবিপদ অনায়াসে কাটিয়ে দিতে পারেন। শুধু তাই নয়, তারাপীঠে এই মহাপুরুষের কাছে গেলে মানুষের সকল রকম বিপদ কেটে যায়। তাই জন্য রায়মোহন বৈরাগী মহেন্দ্র রুজকে বললেন যে কিভাবে তিনি বামদেবের মহাকৃপা লাভ করে গুরু অভিশাপ থেকে মুক্ত হয়ে আজ মহানন্দের চরম সাধনায় এবং সাধনার ঊর্ধ্বগতিতে মগ্ন হয়ে রয়েছেন। তাই জন্য তারপরে তারই গুরু রায়মোহন বৈরাগীর নির্দেশে মহেন্দ্র রুজ তারাপীঠ মহাপীঠে এসেছিলেন। শ্রীগুরু বামের চরণতলে বসে কাঁদছেন মহেন্দ্র রুজ। সজল নয়নে তিনি জানালেন তার চরম বিপদের কথা এবং সকাতরে চাইলেন শ্রীগুরু বামদেবের কৃপা এবং আশ্রয়ের হাত। সর্বজ্ঞ শ্রীগুরু বামদেব বাবা জানলেন যে মহেন্দ্র রুজ যথার্থই সৎলোক, কারণ গুরু বামদেব সবার সবটাই অনেক আগে থেকে জানতে পারেন, কারণ তিনি তো কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং শিবাবতার, অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেব।
তিনি অভয় দিলেন মহেন্দ্র রুজকে। অচিরেই বামদেবের কৃপায় মহেন্দ্র রুজ মিথ্যা মামলা থেকে সসম্মানে মুক্তি পেয়েছিলেন। ভক্ত মহেন্দ্র রুজ চিরতরে শ্রীবামের চরণে আশ্রয় নিয়েছিলেন পরম আনন্দে। অর্থাৎ প্রথম গুরু ছিলেন ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগী, দ্বিতীয় গুরু হয়েছিলেন শ্রীগুরু বামদেব বাবা। শ্রীগুরু বামদেবের চরণে আশ্রয় নিয়েছিলেন পরম আনন্দে এবং কৃতজ্ঞতায় ও ভক্তিতে। নিশ্চিন্ত হয়ে রায়মোহন বৈরাগীও গভীরতর সাধনার জন্য বামদেবের আশীর্বাদে তাই অন্য স্থানে চলে গিয়েছিলেন গুরুর কৃপা এবং গুরুর আশীর্বাদ নিয়ে। দীর্ঘ সাধনার শেষে ইষ্ট কৃপা লাভ করে সিদ্ধ সাধক রায়মোহন বৈরাগী যথাসময়ে মহাসমাধিও লাভ করেছিলেন। লীলাময় বামদেবের অফুরন্ত লীলা তরঙ্গের অন্যতম তরঙ্গরূপে চিরচিহ্নিত হয়ে রয়েছিলেন সাধক সমাজে এই সাধক ও ভক্ত রায়মোহন বৈরাগী। এ যেন ভক্ত এবং ভগবানের এক পরম মিলন। এইরকমই কত ভক্ত এবং ভগবানের এবং গুরুদেবের শ্রীগুরু বামদেবের সঙ্গে তারা মায়ের লীলা কথা আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু আপনাদেরকে আগেই জানিয়েছি বন্ধুরা। তাই যারা সেই ভিডিওগুলো এখনও দেখেননি, আর দেরি নয়, শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথা জানতে সেই সমস্ত ভিডিওগুলি আপনারা এখনই দেখুন। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কেন ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগী বলেছেন যার কেউ নাই তার শ্রীগুরু বামদেব বাবা আছেন। একদম এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হয়ে গেল আবারও। সেই যখন গুরু বামদেব বাবা এই পৃথিবীতে ছিলেন সেই সময় থেকে আজ পর্যন্ত কিন্তু গুরুদেব লীলা করে চলেছেন প্রতিটা ভক্ত প্রাণ হৃদয়ের মাঝে। কিন্তু তারপরেও অনেকেই বলেন তারাপীঠে গেলে তো বামের দর্শন পায় না, তার অনুভূতি বুঝতে পারি না, তারা মায়ের দর্শন পায় না, অনুভূতিও বুঝতে পারি না। আসলে তাকে মন্দিরে পাবেন না যতক্ষণ না অন্তরের এই আত্মা ও ভক্তি দিয়ে তাকে খুঁজবেন। তবে তারাপীঠের নিয়ম কিন্তু বর্তমানে একটু চেঞ্জ হয়েছে। এটা তারা মায়ের ইচ্ছা বা গুরু বামদেবের ইচ্ছা বলতে পারেন। নিয়মটা অনেকটা চেঞ্জ হয়েছে, কিন্তু যে বিষয়টা বোঝার সেই বিষয়টা হচ্ছে যে এই আমাদের অন্তরের ভক্তি আমাদেরকে বুঝতে হবে। আমাদের অন্তরে ঠিক কতটা ভক্তি রয়েছে এবং আমরা সৎ কিনা, আমাদের কর্মজীবনটা ঠিক কিনা, আমরা মানুষের ক্ষতি করছি কিনা। দেখুন, আমরা অনেকেই বলি তারা মায়ের নামে বিজনেস করছে, বামদেবের নামে বিজনেস করছে, বা যে কোনো ভগবানের নামে বিজনেস করছে, তারা মায়ের কাছে মানে তারা মায়ের নামে নাম কামাচ্ছে, কিন্তু সেটা তো কোনো পাপ নয় বন্ধুরা। ভগবানকে নিয়ে বিজনেস করবে না তো কাকে নিয়ে করবে? এ তো পুণ্যের কথা। সে তো কাউকে খুন করছে না বা কাউকে মেরেও ফেলছে না। শুধু খেয়াল রাখতে হবে কাজটা যেন ভালো হয়।
যে তারামা এবং গুরু বামদেবকে নিয়ে বিজনেস করছে, মনে রাখবেন সে ভগবানের চরণ ধরে আছে, <laughs> একদম অন্য কিচ্ছু নয়। তাই যেজন ভগবানের নাম করে তার কর্মে অগ্রসর হন, ভগবান কিন্তু তাকে কৃপা করেন। তার মস্তকে সর্বদা তারা মায়ের আশীর্বাদের হাত রাখেন, এটা খেয়াল রাখবেন। তাই মানুষকে ভুলভাল বলে তাকে লক্ষ্যভ্রষ্ট করবেন না, কারোর ওপর হিংসা করবেন না, সে ধর্মপ্রাণ বলে তাকে অপমান করবেন সেটা কিন্তু একদমই নয়। আপনিও হন, সঠিক পথে চলতে শিখুন এবং অন্যকেও সেই পথ দেখাতে শিখুন। যেমন করে ভক্তপ্রাণ রায়মোহন বৈরাগী যখন তার ভক্ত চরম সংকটে পড়ল, তখন কিন্তু তিনি নিজে ঠিক করতে পারলেন না তার ভক্তের প্রবলেমসগুলো, কিন্তু তিনি নিয়ে গেলেন তাকে শ্রীগুরু বামদেবের কাছে, যিনি গুরুর গুরু মহাগুরু। তিনি চাইলেই কিন্তু তার গুরুগিরি দেখাতে পারতেন, কিন্তু না, আমরা যতটুকু জানি আমাদেরকে ততটুকুই কিন্তু স্বীকার করতে হয়। বাকি জায়গায় মাথা নত করে মেনে নেওয়াটাই কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ। তাই তো মোহন বৈরাগী শ্রী গুরুদেবের চরণে তার শিষ্যকে নিয়ে গিয়েছিলেন। তিনি সৎ মানুষ ছিলেন, তার জন্য শ্রীগুরু বামদেব বাবা কিন্তু তার মস্তকে বা তার ওপরে তার আশীর্বাদের হাত রেখেছিলেন, কৃপা করেছিলেন এবং রক্ষা করলেন খারাপ মানুষদের হাত থেকে তাকে, অর্থাৎ মহেন্দ্র রুজকে। এইভাবেই শ্রীগুরু বামদেব বাবা এবং তারামা আজও কিন্তু আমাদেরকে রক্ষা করে চলেছেন। সেই সমস্ত ভক্তপ্রাণ মানুষদেরকে যারা অন্ধের মতো তারামা এবং শ্রীগুরু বামদেবের ওপর ভক্তি বিশ্বাস রেখেছেন। মনে রাখবেন, কালী ভক্ত বলা সহজ, হওয়া সহজ নয়। তাই জন্য শ্রীগুরু বামদেবের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, গুরুদেব অবশ্যই কৃপা করবেন। আর গুরুদেব কৃপা করলেই তবেই কিন্তু বড় মায়ের কৃপা পাবেন একদম। তাই শুধু তারা তারা না করে সবাই বলুন আজকে থেকে শ্রী দুর্গা জয় বাম তারা। আজকে থেকে কিন্তু এটা আপনারা একটা মন্ত্র করে নিন, বলুন আমার সঙ্গে বলুন, ওম শ্রী দুর্গা জয় বাম তারা। নিত্য জপ করুন এই মন্ত্র, সুখী হবেন। এটি সবাই কমেন্টে লিখুন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই তারামা এবং শ্রীগুরু বামদেবের চরণে প্রণাম জানিয়ে লাইক করুন এবং শেয়ার করুন। শ্রীগুরু বামদেব এবং সনাতনের লীলা কথা সব থেকে আগে জানতে এবং তন্ত্র সম্পর্কে সব থেকে আগে জানতে সবার কাছে পৌঁছে যেতে। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তারামা এবং শ্রীগুরু বামদেবের আরও সব অনেক লীলা কথা আমাদের এই চ্যানেলে নতুন নতুন সমস্ত ভিডিও আসে, সেগুলি সব থেকে আগে পেতে। কারণ শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথার যে প্রচার, তা কিন্তু knowledge Bangla world ইউটিউব চ্যানেলের মধ্য দিয়েই এত সুন্দরভাবে বা বলতে পারেন সম্পূর্ণ ডিটেলসে প্রথম আমরাই কিন্তু বাংলা ইউটিউবে চালু করেছিলাম এবং নিয়ে এসেছিলাম। তাই সেটিকে চালিয়ে রাখুন, আপনাদের সহযোগিতা দরকার। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ভিডিওটি শেয়ার করেননি তারা করুন। সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।